এই মুহূর্তে আবহাওয়ার সবচাইতে বড় খবর, বাড়ছে শীতের দাপট। আগামী 5 দিন তাপমাত্রা থাকবে 20 ডিগ্রি নিচে। রইল বিরাট আপডেট। আবহাওয়া নিয়ে বড়সড় আপডেট দিল আবহাওয়া দপ্তর। তো বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো শীতল পশ্চিমী হাওয়া প্রভাবে বঙ্গে শীতের আমেজ শুরু হয়েছে। হাওয়া অফিস জানাচ্ছে, আগামী 5 দিন কলকাতার তাপমাত্রা 20 ডিগ্রি নিচেই থাকবে এবং উত্তরবঙ্গের শীতের দাপট ও কুয়াশা দেখা যাবে। সকাল থেকেই ঠান্ডা হাওয়া, এদিকে বেলা বাড়লে বাড়ছে গরম, আবার সন্ধ্যা হতেই ফের অনুভূতি হচ্ছে শীত। সারা শহর এবং বাংলা জুড়ে এই রকম আবহাওয়া। শীত যে ইতিমধ্যেই বঙ্গে পা রাখছে তা বুঝতে কারো বাকি নেই। এবার এই আবহাওয়া নিয়ে বিরাট আপডেট আবহাওয়া অফিসের তরফ। জানুন কত ডিগ্রি সেলসিয়াস আবহাওয়ার। শীতল পশ্চিমী হাওয়ার কলকাতার তাপমাত্রা 20 ডিগ্রি নিচে, এমনই জানালো আবহাওয়া দপ্তর। আগামী 5 দিন 20 ডিগ্রি নিচেই থাকবে বাংলা জুড়ে পশ্চিম হাওয়ার দাপট, শীতের আমেজ চলবে শনিবার পর্যন্ত। দক্ষিণবঙ্গে শীতের আমেজ বাড়বে, স্বস্তি থাকবে। 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াসের নিচে থাকবে তাপমাত্রা বিভিন্ন জেলায়। খুব সকাল ও রাতের দিকে আমেজ থাকবে বেশি, জানা গেছে এমনটাই। আজ শহরের সর্বোচ্চ তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 18 ডিগ্রি সেলসিয়াস আশেপাশে থাকবে। এদিকে শীতের দাপট শুরু হয়ে গেছে উত্তরবঙ্গে, সেখানে সকাল থেকে হলুদ সতর্কতা এবং হালকা কুয়াশা, পরবর্তী কুয়াশা পরিমাণ বেশি থাকবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি সর্বত্র অনুভূত হবে শীতের আমেজ। আলিপুর আবহাওয়া অফিসের সূত্রে খবর, রৌদ্র ঝলমল আকাশ পরিবেশ, আপাতত শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। এদিন বৃষ্টির কোনো সম্ভাবনা নেই তেমন। 5 দিন সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 20 ডিগ্রির নিচে।